বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ আমি।
যাও যাও, জাঙ্গিয়া ভাঙ্গে নাই, যাও।
আমি রূপের রাজা রাজা, আমি যে বাংলাদেশের সুদর্শন পুরুষ।
উমায়া মায়া গো, এ বেড়ি আপনি তো বাড়ি কেন লাগিয়ে উড়ুন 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 উড়ুন। এ বেড়ি আপনি কইতে আইসুন? হ্যাঁ
হট বেটি, আমাকে কোন দিক দিয়ে তোর বেটি মনে হয়? আমি হচ্ছি বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ। আমি অ্যাওয়ার্ড পেয়েছি, তুই জানোস না? তুই আমাকে চিনোস না? হ্যাঁ, তুই আমাকে বেটি বলতেছস, বুঝলাম না। নোংরু এলাকায় তোরা থাকস, এই কাদা কুদা প্যাক এখানে, সর এখান থেকে, সর।
হ্যাঁ হ্যাঁ বলে সুদর্শন পুরুষ। হ্যাঁ যদি সুদর্শন পুরুষ হ তা আমরা আর ইচ্ছা পাগলা কি হচ্ছে? হ্যাঁ তা তুই বাসকে তালি দেবো গা, টিয়া দিব।
কি নোংরু এলাকায় এসেছি, প্যাক কাদা, কি অবস্থা। আমার কি এখানে থাকার কথা? আমি বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ, আমি এখানে কি করি? আমি একটা জাঙ্গিয়া একবারে বেশি পড়ি না। ছি ছি ছি, যাক চলে যাবো এখন আমেরিকায়, যাই বাড়ি থেকে একটু ঘুরে আসি, চলে যাব।
এই সুন্দরী,
তুই আমাকে ডাকছিস কেন এদিকে? তুই না এদিকে আসবি, আমি বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ, তুই এদিকে আয়। এই ছেলে, তুই এইসব কি অঙ্গভঙ্গি করিস আর এইসব কি দেখাস? হ্যাঁ
বুঝো না,
এই ছেলে, তুই আমাকে এগুলো কি বলিস? আমি হচ্ছি বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ, অ্যাওয়ার্ড পেয়েছি, তুই জানোস না? আর তুই আমার সাথে এগুলো করিস, ভালো হয়ে যা। এই দেশেই থাকবো না, এই দেশটাই ভালো না।
তোমার দেখে তো পুরুষই মনে হয় না, সুদর্শন আবার কই থেকে আইসে, কই থেকে?
পুরুষ নাকি? এটা তো নানিকে গিয়ে জিজ্ঞাসা কর, আমি পুরুষ না অন্য কিছু। বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ আমি, এ দেশেই থাকবো না, ডিসকাস্টিং।
কি হইছে? একটা শুন করে আমারে।
এ ছেলে, তোমার কাছে কি জাঙ্গিয়ে হবে? জাঙ্গিয়া হবে?
আল্লাহ সি জাঙ্গে কি রাখে দিছে নাকি?
আর বলিও না বাপু, তোমাদের এলাকার ছেলেগুলা এ তো ফাজিলের ফাজিল। আমি বাংলাদেশের সব থেকে সুদর্শন পুরুষ, ওদের যন্ত্রণা আমার জাঙ্গিয়ে ফেটে গিয়েছে। এখন তো আমি চলে যেতে যাচ্ছি, আমি জাঙ্গিয়ে ছাড়া যাবো কিভাবে? একটু জাঙ্গিয়ে থাকলে বাবু দেও তো।
হ্যাঁ যাও যাও, জাঙ্গে ভাঙ্গে নাই, যাও। কি হিজরা মিজরা করতে আইয়ে, যাও।
না, এই দেশে থাকা যাবে না, এই দেশের ছেলেগুলো বহুত বদমাইশ, আমাকে কথা বলে আমার জাঙ্গিয়ে পাঠিয়ে দিয়েছে। তাকলে কি হবে আমার? আমি চলে যাই।